আমার কাছে মনে হয় ছোলা বুটের এই halwa খেতে সবচেয়ে বেশি মজার এবং বানানো সবচেয়ে সহজ। আর এই halwa বা barfi খাওয়ার জন্য কিন্তু কোনো অকেশন লাগে না, যে কোনো সময় হুটহাট বানিয়েই এই হালুয়াটা খাওয়া যায়। halwa বানানোর জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি দুই কাপ পরিমাণ। সারা রাত এই ডালটা ভিজিয়ে রাখতে হবে, তাহলে ডালটা ভিজে ফুলে উঠবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে ভিজিয়ে রাখতে, এতে করে রান্নাটা সহজ হয়ে যাবে। এখন এই ডালটা সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে দিলাম দুই কাপ দুধ দিয়ে। আমি কোনো পানি ব্যবহার করছি না, দুধ দিয়ে সেদ্ধ করলে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তবে আপনারা চাইলে পানি দিয়েও সেদ্ধ করে নিতে পারেন। যতক্ষণ না ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই ডালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। দুই কাপ বুটের ডালের জন্য আমি দুই কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। দুধটা পুরোপুরি শুকিয়ে গেছে, ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ডালটা নামিয়ে একটু ঠান্ডা করে নিব। তারপরে আপনারা এই ঠান্ডা ডাল চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে খুব ভালো মতো ব্লেন্ড করে নিয়েছি। এখন halwa রান্নার জন্য আমি আধা কাপ পরিমাণ ঘি নিয়েছি আর দুইটা নিয়েছি এলাচ, এক টুকরা দারুচিনি। আর এই halwa রান্নায় কিন্তু ঘিয়ের পরিমাণ যত বেশি ব্যবহার করা হবে হালুয়ার টেস্ট তত ভালো হবে। আমি দুই কাপ ডালের জন্য এখানে আধা কাপ পরিমাণ ঘি ব্যবহার করেছি। এখন ঘিয়ের মধ্যে হালুয়ার এই ডালটা অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা আমি মিডিয়াম টু হাই রেখেছি। এভাবে বেশ সময় নিয়ে এই ডালটা আমি ঘিয়ের মধ্যে ভেজে নেব। হালুয়ার টেস্টটা তখনই ভালো আসবে যখন আপনি একটু সময় নিয়ে হালুয়াটা চুলায় রান্না করবেন। আর ঘিয়ের মধ্যে যতটা সময় নিয়ে ভাজা হবে এর ঘ্রাণটাও তত ভালো হবে, খেতেও ততটা ভালো লাগবে। বেশ সময় ধরে আমি ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। মিষ্টির জন্য এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনিটা আমি দুইবারে ব্যবহার করব। একবার দেওয়ার পরে অনেকটা পানি ছেড়ে নেবে, যখন পানিটা টেনে আসবে তখন আমি আবারও চিনি দিয়ে দিচ্ছি। চিনির পানিটা পুরোপুরি যখন টেনে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি জর্দার রং। জর্দার রং দিলে হালুয়ার রংটা খুব সুন্দর আসবে, তবে কেউ না চাইলে এটা স্কিপ করতে পারেন। রং দেওয়ার পরে আমি আবারও একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবে নেড়ে চেড়ে একেবারে এরকম শুকনো করে নিতে হবে। রান্নার একেবারে শেষের দিকে দিয়ে দিচ্ছি প্রায় এক দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দেওয়ার ফলে এর টেস্টটা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আর শেষের দিকে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ ঘি। যে কোনো রান্নার শেষে ঘিটা যদি ব্যবহার করা হয় তাহলে ঘিয়ের ফ্লেভারটা স্ট্রং থেকে যায়, এতে করে খেতে আরও বেশি ভালো লাগে। আমার halwa রান্না কিন্তু পুরোপুরি শেষ। আপনারা যদি এরকম halwa হিসেবে সার্ভ করতে চান তাহলে একটু নরম রেখে চুলা থেকে নামিয়ে নেবেন। আমি এটা দিয়ে barfi বানাবো, এজন্য একটু টাইট করে নিয়েছি। তারপরে একটা প্লেটে নিয়ে এইভাবে চারিদিকে সমান করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চারিদিকে একদম সমান হয়ে গেছে। এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। তারপরে আমি এই যে এই রকম কাটারগুলো দিয়ে কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন, দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য আমি এইরকম ফ্লাওয়ার শেপে কেটে নিলাম। তারপরে কিছু হার্ট শেপে কেটে নিলাম আর কিছু এভাবে ছুরি দিয়ে রেক্টেঙ্গেল করে কেটে নিচ্ছি। আপনারা যার যার পছন্দ মতো এই বরফিগুলো কেটে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি উপরের দিকে একটুখানি বাদাম কুচি দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি লুক এসেছে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপি ভালো লেগেছে। কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।